হায়রে সুনাম তাহার পরিচয়, মাটির কপাল খোলে গেল রে আমার নবীজির কদমে রে, মাটির কপাল খোলে গেল রে আমার নবীজির কদমে রে, আমার নবীর কারণে বলে না আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলে মদিনা তুই যে বড় রে, আমার নবী, আমার নবী আসেন মদিনায়, এই মনটা শুধু চাইতে চায়, আমার নবী আসেন মদিনায়, এই মনটা শুধু চাইতে চায়, একবার গেলে নবীর দরবারে অন্তর শীতল হইয়া যায় রে, একবার গেলে নবীর দরবারে অন্তর শীতল হইয়া যায় রে, আমার নবীর কারণে বলে না আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলেন মদিনা তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে বলে না আমার নবীর। এই ববে কেহ আপন নাই, আমি মরার পরে নবীকে চাই, আমার ববে কেহ আপন, মরার পরে আমি নবীকে চাই, যদি একবার দেখতাম নবীরে আমার ভয়ে থাকতো না কবরে। ঠিক কিনা বলে? যদি একবার দেখতাম নবীরে আমার ভয়ে থাকতো না কবরে। আমার নবীর কারণে বলে না আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, বলেন মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণে হাইরিয়া আমার নবীর কারণে। আমিন বলেন, আমিন বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রেমে প্রেমিক হওয়ার কারণে যত মানুষ আমার নবীকে সালাম দেয়, তত তত মানুষ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সালাম দেয়। আমার নবীর পাশেই তো মদিনা শরীফ কারা কারা গেছেন হাত তোলেন, মারহাবা। নবীর পাশে না আবু বকর সিদ্দিক আর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুম, এই দুইজন নবীর পাশে না? মনে রাখবেন, মারহাবা। এই হাজী সাহেব ছয়বার আল্লাহ পাক ছয়বার দিয়েছে, আর এখানে অনেক আছে একবারও যাইতে পারে নাই। আল্লাহ তুমি যাওয়ার তৌফিক দাও। জীবনে যত সফর রাখেন একটা নিয়ত রাখবেন মক্কা মদিনার সফর। ওই সফরে টাকা পয়সা গেল শান্তি লাগে, এই টাকাটা আমার কাজে লাগবে। আর আপনি ওই যে টেকনাফ যাবেন, তেতুলিয়া যাবেন, বান্দরবন, বিলাইবন, কত বন আছে না, ঘুরতে যাবেন, ওইদিকে টাকা খরচ করবেন, কিন্তু এই টাকার কোনো কোনো নাম। আবার দুর্নীতি করে বিমানও যাইও কক্সবাজার থাকা যায়, কি বলেন? পরে পয়সা মাইরা বিমানে কক্সবাজার যাইয়া থাকুন যায়, যদি পরের পয়সা মারন যায়। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। এখন আমার আল্লাহ বলেন অবশ্যই তোমরা সাহায্য করবেন। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আমার আল্লাহ পাক বলে, নবীরা তোমরা আমাকে ওয়াদা দাও, আমার আখিরি নবী গেলে তোমরা সাহায্য করবা, ঈমান আনবা, মানবা। ক্বালু আকরারনা। সকল নবী সকল নবী আলাইহিস সালাম এক বাক্যে বললেন, ও আল্লাহ, আমরা যত বড় নবী হই না কেন, আপনার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে গেলে আমরা ওনাকে মেনে নেব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ কি বলে? ক্বালা ফাশহাদু, তোমরা একে অপরের সাক্ষী থাকো। আমার নবী গেলে খুশি হবে, মানবে, সাহায্য করবে, ঈমান আনবে, ওয়াদা দিছে। ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রইলাম। আল্লাহ কোন নবীর একে অপরের সাক্ষী হও, আমি আল্লাহ সাক্ষী রইলাম। রুহের জগতে সবাই বলছে নবীকে মানবে, নবী আসলে খুশি হবে, মেনে নিবে, নবীর আগমনটাকে স্বাগতম জানাবে। কিন্তু দুনিয়ার মধ্যে আসার পরে এখন অনেকেই মিলাদুন নবী মানে না। কথা কোন ঠিক না? এখন আমার আল্লাহ এরপরে ফতুয়া কি দিছে? فمن تولى بعد ذلك فأولئك هم الفاسقون। এত করে ওয়াদা দেওয়ার পরেও, এত করে প্রতিশ্রুতি দেওয়ার পরেও আল্লাহ বলে ফামান তাওয়াল্লা ফামান তাওয়াল্লা বাদা যালিক, এরকম ওয়াদার পরেও যে ব্যক্তি আমার নবীর মিলাদ থেকে আরেক দিকে মুখ ফিরিয়ে নিবে, মিলাদুন নবী দেখলে চেহারা কালো হয়ে যায়, এরকম কিছু লোক আছে না? মিলাদ কিয়াম দেখলে মনে হয় তার উপরে কি জানি ফিরাইছে, তাদের চেহারা এরকম খারাপ হয়ে যায়, আছে না এরকম? আল্লাহ পাক বলে ফাউলাইকা হুমুল ফাসিকুন আয় কাফিরুন, এরা হলো ফাসিক, এরাই কাফের, এরাই বেঈমান। রাসূল পাকের ইজ্জত দেখলে তারা সহ্য করতে পারে না, এরাই মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এবার জবান খুলে বলতে হবে, আমার নবীকে ইজ্জত দিয়েছেন কে? আমার নবীকে সম্মান দিয়েছেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলে হুজুর আপনার জিকিরকে আমি অনেক উপরে তুলেছি। বলে কোন জায়গায়? বিয়ান তাসকুরা মা যিকরি ফিল আযানে ওয়াল ইকামতে ওয়াল খুতবাতে ওয়া তাশাহুদে ওয়া গায়রিহা। নবী গো, যেখানে আমার জিকির সেখানে আপনার জিকির। যেমন আযানে আমার নামের সাথে আপনি নবীর নাম আছে কি? যে কথা কইবেন না মুখ বয়ে দেব বেড়া, ভাষা কথা না কইলে সুযোগ আছে কেন কথা কন না? বলেন আযানে আল্লাহর নামের সাথে নবীর নাম নাই, বলে একামতে খুতবাতে, তাশাহুদে। তাশাহুদ মানে নামাজের মধ্যে যে আত্তাহিয়াতু পড়েন এটাকে বলে তাশাহুদ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ। নামাজের মধ্যে নবীর সালাম আসেনি? ওই নবীকে সালাম না দিয়া বলাখালের কোন নেতাকে যদি সালাম দেয় নামাজ হইবনি? আর আমার নবীকে সালাম না দিলে নামাজ হইবনি? এবার পার্থক্য বুঝায়। আপনাকে সালাম দিলে নামাজ হয় না, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ হয় না। নামাজের মধ্যে আমার নবী আছে কিনা? এবার বলছে ওয়াল খুতবাতে, মসজিদে জুমার দিন খুতবা দেয়, নবীর নাম খুতবা আসেনি? আচ্ছা, ইমাম সাহেব যখন খুতবা দেয় দাঁড়ায় না বইসা? তো মিলাদের সময় নবীর নামে দরুদ পড়ি, তোমার সমস্যা হয়, দাঁড়ায় কেন পড়তে হবে? খুতবার সময় যে বলো তখন তো তুমি বসো না, দাঁড়াইই বলো। আর কথা কয় না, জোরে বলেন না। এবার আসেন জানাজার মধ্যে চতুর্থ তাকবীরে আমরা একটা দোয়া পড়ি, এর আগে তৃতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়েন। দুরূদ শরীফ কি দাঁড়ায় না বসে? জানাজার নামাজ কি দাঁড়ায় হয় না বসে হয়? ওখানে দুরূদ শরীফ আছে, দাঁড়ায় না বসে? নাকি দুই তাকবীর দিয়া দুরূদ শরীফের সময় বয়ে যাবেন? তো তোমার এত হিংসা কেন? আল্লাহর হাবিবের রওজা মোবারকের চতুর্পাশে সত্তর সত্তর হাজার নুরের ফেরেশতা প্রতিদিন দাঁড়িয়ে সালাম দিচ্ছে। যত হাজি যাচ্ছে রসুলের পাককে সালাম দিতেছে, দাঁড়ায় না বৈশা। ওখানে বসার সুযোগ আছে? এখানে বসলে তো পাতার মধ্যে বসে লাথি দিবে, লাথি। ওখানে ওখানে দাঁড়াইয়া সালাম দিতে আরো কত সুন্দরে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ঠিক আছে, মারহাবা। সেই নবীর সম্মানে ইজ্জতে কোরআনুল কারীম আয়াতে কারীমা, ওয়া তুওয়াজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। এবার আসেন, আমার আল্লাহ নবীকে বলেছেন, নবী গো, আমি আপনাকে এত বেশি করে দেব, আপনি খুশি হয়ে যাবেন, আপনি কি চান? মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার প্রতিপালক আপনাকে এত বেশি করে দিবে, ফাতারদা, আপনি খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। বলেন না হুজুর, আপনারে কি দিলে আপনি খুশি হবেন? আমার নবী স্বর্ণের পাহাড় চাইলেন না, আমার নবী দুনিয়ার সম্পদ চাইলেন না, ঘর বাড়ি চাইলেন না, শারীরিক শক্তি চাইলেন না, যুদ্ধের বিজয় চাইলেন না, কাউকে বিয়ে করার কথা ভাবলেন না, পৃথিবীর কোন সুখ চাইলেন না। নবী কি বলেন? ওয়াইজান্না আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নারি ইলাহুনা। ও বারে আলাহি মাওলা, আপনি বলেছেন আমারে খুশি করবেন, কি পাইলে খুশি হব? ওয়াইজান্না আরদা, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না। ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নারি ইলাহুনা, আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, ইলাহুনা, এমনকি জাহান্নামের দিকে ফিরাইয়াও রাখবে, একটা উম্মতের এরকম অবস্থা থাকা অবস্থা আমি খুশি হব না। আল্লাহ পাক বলেন, নবী আপনি কখন খুশি হবেন? আমার সমস্ত উম্মতকে যখন জান্নাতে দিয়া দিবেন তখন আমি খুশি হব। আমার আল্লাহ বলেন, হাবিব গো, যান যান, আমি ওয়াদা দিয়েছি আমি আপনাকে খুশি করব, রাজি করব। আপনার উম্মতের অন্তরে চুল পরিমাণ ঈমান যদি থাকে, একটা ভুট্টার দানা পরিমাণ প্রেম আপনি নবীর জন্য কারো অন্তরে যদি থাকে গো নবী, ওই লোকগুলোকে আপনি পার করে জান্নাতে নিয়ে যাবেন। আপনার সকল উম্মত জান্নাতে দেওয়ার পরে যদি আপনি খুশি হন, আমি আল্লাহ সবাইরে জান্নাত দিয়ে হলেও কিয়ামতের ময়দানে আপনি নবীরে খুশি করব। আর জোরে কোন আল্লাহু আকবার। আহ হ্যাঁ, সেই নবী কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে, এটা ঈমান আছে না নাই? রওজা পাকে এক সপ্তাহ কেন দেখে এলেন, এই যে যে মিম্বরে আমার নবী খুতবা দিতেন, মিম্বর মোবারকে এখনো লেখা আছে শাফাআতি লি আহলে কাবায়ের মিন উম্মতি। আমার নবী বলছে, উম্মতরা আমার দরবারে আইছো, নৈরাশ হইও না, আমার দরবারে তুমি নৈরাশ হইও না। শাফাআতি লি আহলে কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের কবিরা গুনাহগারও যদি থাকে, ঈমান যদি থাকে, আমি নবী সুপারিশ করব। ভাইজান আমার, সে নবীর প্রেমিকরা, নবীর আশেকরা, মুরব্বিয়ানে কেরামের রুহুর ওয়াস্তে আজকের এই মাহফিল আঞ্জাম করেছেন। এই মাহফিলটা আতরের মতো কাজ করতেছে, আতরের মতো। কেমন কাজ? যারা মাহফিল করাইছে পূর্বপুরুষের রুহের ওয়াস্তে, তাদের কবরে সওয়াব যায়। আমরা যারা দূরের থেকে আসছি, আমাদের মুরব্বীদের কবরে কি সওয়াব যায় না? বলেন না। যদি আমার এই সুমন ভাই যদি গায়ের মধ্যে আতর দিয়ে একটা আতর রে, তুই শুধু আমার গায়ে থাকার কারণ আগে যাস না, আতরে কি কথা শুনবে? এই জন্য সমাজে ভালো কাজগুলো কেউ রাজি না থাকলেও তারা বরকত পায়। চিৎকার দিকন না মারহাবা। এই মাহফিলটা আগে আগে হইতো শীতের সিজনে, নভেম্বর ডিসেম্বরে। এই বছর হয়ে গেল, এখন কি মাস? আগস্ট মাসে। আল্লাহ পাকের দয়া, আজকে তাবারুকের ব্যবস্থা আছে। আমার পরবর্তী বক্তা হাফেজ কারি মাওলানা শামীম রেজা আল কাদরি, উনি চলে আসছে, আগামী পাঁচ সাত মিনিটের মধ্যে স্টেজে আসবে। বাবা আমি একটু দোয়া করতে চাই আপনাদের জন্য হাত তুলে। উমরার থেকে হজর থেকে আসে নাকি চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল থাকে। আমরা আসছি এক সপ্তাহ হয়েছে, উনি আমি আর কে কে জানি আছে এখানে, আমরা এক সপ্তাহ হয়েছে আমরা আসছি। আল্লাহ যেন আপনাদেরকে আমাদেরকে সকলকে কবুল করে, জোরে করে আমিন। বিশেষ করে এলাকা যারা কবরবাসী মুরব্বিয়ানে কেরাম, প্রত্যেকের রুহুর রাস্তা দোয়া করব। আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের বাবার দোয়া লাগবো নি? মায়ের জন্য দোয়া লাগে? যদি লাইগা থাকে বাজান, এই মাহফিলটা আগামী বছর থেকে শীত সিজন হবে একটু বড় আকারে। আমি চাচ্ছি এই মাহফিলের জন্য আমি একটু ব্যালেন্স করি, একটু ব্যালেন্স করে যদি যাইতে পারি। এখন নিয়ত করবেন এখন থেকে সওয়াব হবে, এখন নিয়ত করবেন এখন থেকে সওয়াব হবে। এমন কোন ধন্য মায়ের ধন্য সন্তান কি আছেন এই দেশে যে এত সুন্দর একটা প্যান্ডেল, এত সুন্দর মাইকের আয়োজন, আমার মা বাবা।